এই সেই সুরমা নদী, যার ইতিহাস এখনও মানুষ জানে। শাহজালাল রহিমাহুল্লাহ এই নদী জায়নামাজ বিছিয়ে পার হয়েছিল। ইতিহাসটি কতটুকু সত্য জানি না, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। আমরা যে পাশে দাঁড়িয়ে ভিডিওটা করেছিলাম, আমাদের পিছনে হচ্ছে বোরহানউদ্দিন রাহিমাহুল্লাহর মাজার, তার পাশেই নদী, নদীর পাশে দাঁড়িয়ে আমরা ভিডিওটা করেছি। এবং আমাদের সামনে নদীর ওই পাশে হচ্ছে শাহজালাল রাহিমাহুল্লাহর মাজার। নদীর যে ইতিহাস আমরা সকলেই জানি যে ওই নদী পার হয়েছিল শাহজালাল রহিমাহুল্লাহ জায়নামাজ বিছিয়ে, কিন্তু ইতিহাসটি কতটুকু সত্য এটা আমরা এখনও বলতে পারি নাই। এই বিষয়ে আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন।